আসসালামু আলাইকুম। আপনারা যারা বিসিএস পরীক্ষার ভাইবার প্রস্তুতি নিচ্ছেন তাদেরকে একটা বিষয় আমি স্মরণ করিয়ে দিচ্ছি। আপনারা প্রস্তুতি যেভাবে নেন না কেন, যে বই থেকে আপনি যে কোনো তথ্যই পড়েন না কেন, বিসিএস পরীক্ষার ভাইবা বোর্ডে আপনি যেভাবে প্রশ্নটি পড়েছেন সেখান থেকে সেই প্রশ্নটি হুবহু যে করা হবে এমনটি কিন্তু না। অর্থাৎ আমি আপনাদেরকে যেটা বলতে চাচ্ছি যে আপনি যে তথ্যটি যেভাবে জেনেছেন সেই তথ্যটি হুবহু কখনো ভাইবা বোর্ডে আপনি এক্সপ্রেস করবেন না বা সেটি কনভে করবেন না। আপনাকে ভাইবা বোর্ডে যতটুকু প্রশ্ন করা হবে আপনার উত্তরও ততটুকু হবে। আপনাকে ভাইবা বোর্ডে যেমন প্রশ্ন করা হবে আপনার উত্তরও তেমন দিতে হবে। এরা এই বিষয়টি অনেক সময় ভাইবা প্রার্থীরা ভুলে যায় এবং তারা গাইড বইয়ের কথা হুবহু গিয়ে ভাইবা বোর্ডে বলে। তখন ভাইবা বোর্ডের পক্ষ থেকে বলা হয় যে এটি গাইড বইয়ের কথা হয়ে হয়ে গেল, তোমার নিজের মতো করে বলো। তো যখন একজন প্রার্থী কোনো গাইড বইকে বা বাজারে প্রচলিত কোনো বইয়ের কথাকে ভাইবা বোর্ডে গিয়ে সে প্রেজেন্ট করে বা সেটি উপস্থাপন করে, তখন আলটিমেটলি তার নম্বরটি কমিয়ে দেওয়া হয়। কেননা তার নিজস্বতা বলে কিছু নেই, তার স্বকীয়তা কিংবা তার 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 নিজের কিছু, এটি আসলে যখন ভাইবা বোর্ডে সে প্রকাশ করতে পারে না, তখন কিন্তু আলটিমেটলি ভাইবা বোর্ডে তার নম্বরটা কমে যায়। আবার অনেক সময় ভাইবা বোর্ডে ভাইবা প্রার্থীরা প্রশ্ন বোঝে না, তাকে কি প্রশ্ন করা হচ্ছে সে বোঝে না। যেমনটি একটা টপিক থেকে বা একটা জায়গা থেকে প্রায়ই একটা প্রশ্ন করা হয়, সেই টপিকটা বা সেই জায়গাটা হচ্ছে বাংলাদেশের কনস্টিটিউশন। সেই কনস্টিটিউশনের যে একশো তিপ্পান্নটি অনুচ্ছেদ রয়েছে তার মধ্যে গুরুত্বপূর্ণ একটা অনুচ্ছেদ হচ্ছে একুশ নম্বর অনুচ্ছেদ, অর্থাৎ বাংলাদেশ কনস্টিটিউশনের টোয়েন্টি ওয়ান আর্টিকেল। তো একুশ নম্বর অনুচ্ছেদে আসলে কি বলা আছে, সেখানে বাংলাদেশের যারা জনগণ বা নাগরিক যারা আছে তাদের কর্তব্য সম্পর্কে বলা আছে এবং একই সাথে বাংলাদেশের সরকারের যারা কর্মচারী বা প্রজাতন্ত্রের যারা কর্মচারী বা যারা সেবক তাদের কর্তব্য সম্পর্কে বলা আছে। এখন সেখান থেকে আপনাকে ভাইবা বোর্ডে বিভিন্ন রকমের প্রশ্ন করতে পারে। যেমন আমি আপনাকে একটা কাল্পনিক প্রশ্ন, এটি কাল্পনিক প্রশ্ন না, এই প্রশ্নটা বিশেষ ভাইবা বোর্ডে করা হয়েছে, সেই প্রশ্নটি বিভিন্নভাবে করতে পারে। তো আমার মতো করে যদি আমি আপনাকে একটা প্রশ্ন বলি যে ধরেন আপনি বিশেষ ভাইবা বোর্ড ফেস করলেন, আপনাকে ভাইবা বোর্ডে বলা হলো আচ্ছা সরকারি কর্মচারীদের সাংবিধানিক কর্তব্য কি? আপনাকে হয়তো ভাইবা বোর্ডে বললো যে সরকারি কর্মচারীদের সাংবিধানিক কর্তব্য কি। তো এই প্রশ্নের উত্তর আপনি কতটুকু দিবেন? তার আগে আমি আপনাকে সম্ভাব্য প্রশ্ন কি হতে পারে সেটির উত্তর আমি আপনাকে বলছি। আপনাকে যদি জিজ্ঞাসা করা হয় যে আপনি তো সরকারি কর্মচারী হতে যাচ্ছেন, তো বলেন তো যে সরকারি কর্মচারীদের কর্তব্য সম্পর্কে আমাদের সংবিধানের কত নম্বর অনুচ্ছেদে উল্লেখ আছে?
তাহলে প্রথমত এটি একুশ নম্বর অনুচ্ছেদে উল্লেখ আছে, দ্বিতীয়ত এটি একুশের দুই নম্বর অনুচ্ছেদে উল্লেখ আছে। তাহলে আপনি সরকারি কর্মচারীদের কর্তব্য সম্পর্কে কত নম্বর অনুচ্ছেদে উল্লেখ আছে, আপনি কি একুশ নম্বর বলবেন নাকি একুশের দুই বলবেন? যদি আপনি একুশ নম্বর বলেন সেটাও কিন্তু কারেক্ট আনসার, বাট যখন আপনি একুশের দুই বলবেন তখন এটি ভেরি মাচ কারেক্ট আনসার, কারণ একুশের এক এবং একুশের দুই যেহেতু সরকারি কর্মচারীদের কর্তব্য সম্পর্কে একুশের দুইয়ে বলা আছে, কাজে আপনাকে স্পেসিফিক বলতে হবে একুশের দুই নং অনুচ্ছেদে। তাহলে প্রথম যে প্রশ্নটি আমি আপনাকে বলছি যে সরকারি কর্মচারীদের কর্তব্য সম্পর্কে আমাদের সংবিধানের কত নম্বর অনুচ্ছেদে বলা আছে, এটির উত্তর আপনি কি বলবেন যে স্যার একুশের দুই অনুচ্ছেদে। একইভাবে আপনাকে প্রশ্নটি এভাবে করতে পারে, আচ্ছা সরকারি কর্মচারীদের কর্তব্য আমাদের সংবিধানের কত নম্বর অনুচ্ছেদ সম্পর্কিত, কিংবা আমাদের সংবিধানের কত নম্বর অনুচ্ছেদ সম্পর্কিত সরকারি কর্মচারীদের কর্তব্য? একই কথা যে একুশের দুই। তিন নম্বর প্রশ্ন করতে পারে, আচ্ছা সরকারি কর্মচারীদের কর্তব্য সম্পর্কে বাংলাদেশের সংবিধানের কত নম্বর অনুচ্ছেদে বলা আছে বা বিবৃত করা আছে? উত্তর কি হবে একুশের দুই। আমি আপনাদেরকে যে বোঝাতে চাচ্ছি যে একটা প্রশ্ন কতভাবে করতে পারে, কারণ আপনি একভাবে শিখে গেলেন, ভাইবা বোর্ডে আরেক রকম প্রশ্ন করলো, তখন আপনি কিন্তু আনসার দিতে পারবেন না। তারপরে আপনাকে বলা হলো যে আপনি যে সরকারি কর্মচারী হতে যাচ্ছেন আপনার সাংবিধানিক কর্তব্যটা কি? তাহলে আপনি কি বলবেন যে সকল সময়ে জনগণের সেবা করিবার চেষ্টা করা। কিংবা পাঁচ নম্বর প্রশ্ন আপনাকে বলতে পারে যে সকল সময়ে জনগণের সেবা করিবার চেষ্টা করা এটি কাদের কর্তব্য? তাহলে আপনি বলবেন যে প্রজাতন্ত্রের কর্মে নিযুক্ত প্রতিটি ব্যক্তির কর্তব্য। তারপরে আপনাকে ছয় নম্বর প্রশ্ন করতে পারে যে আপনি যে সরকারি কর্মচারী হতে যাচ্ছেন, বলেন তো আপনি চাকরিটি পাওয়ার পরে আপনার প্রধান দায়িত্বটি কি হবে? স্যার সকল সময়ে জনগণের সেবা করিবার চেষ্টা করা। আপনাকে প্রশ্ন করতে পারে যে আপনি কি চাকরি পাওয়ার পরে সব সময় জনগণকে সেবা করবেন? জি না স্যার, আমি সব সময় জনগণকে সেবা করব না, আমি সব সময় বা সকল সময়ে জনগণের সেবা করার চেষ্টা করব। তাহলে আপনি কিন্তু সকল সময়ে জনগণের সেবা করবেন এটি কিন্তু সংবিধানে বলা হয়নি। বলা হয়েছে যে সকল সময়ে জনগণের সেবা করিবার চেষ্টা করা, অর্থাৎ you have to try to serve the ordinary people. আপনাকে সকল সময়ে জনগণের সেবা করিবার চেষ্টা করা, এই কথাটা বলা হয়েছে। তাহলে কথাটার অর্থ হচ্ছে যে সকল সময় জনগণের সেবা করা এটা একটা কথা, আর সকল সময় জনগণের সেবা করিবার চেষ্টা করা এটা একটা কথা। এরপরে আসেন সাংবিধানিকভাবে আপনি কি কর্মকর্তা নাকি কর্মচারী? তাহলে আসেন কর্মকর্তা এবং কর্মচারী বলতে আমরা আসলে কি বুঝি? প্রথমত আমাদের মিনিস্ট্রি অফ ফাইন্যান্সের ফিনান্সিয়াল যে ফাইন্যান্স ডিভিশন, যেটি অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ কর্তৃক সাধারণত যারা টেন গ্রেড থেকে উপরের গ্রেডে বেতন পায় তাদেরকে মূলত কর্মকর্তা বলা হয়, আর এর নিচের লেভেলে যারা আছে তাদেরকে কর্মচারী বলা হয়। এটা একটা কথা। অর্থাৎ টেন গ্রেড থেকে নাইন গ্রেড এবং অ্যাভাব যারা স্যালারি স্যালারি যারা ড্র করে তাদেরকে মূলত অফিসার বা কর্মকর্তা বলা হয়, আর তার নিচের লেভেলে যারা স্যালারি ড্র করে তাদেরকে কর্মচারী বলা হয়। এটা হচ্ছে বেতন কাঠামোর জায়গা থেকে প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে যে বাংলাদেশের সরকারি যারা চাকরিজীবী তারা সবাই কিন্তু আলটিমেটলি জনগণের সেবক। জনগণের সেবক, সেবক শব্দটির অর্থ হচ্ছে যে সার্ভেন্ট, ইংলিশে এটিকে বলে সার্ভেন্ট। সার্ভেন্ট আসলে কি করে? সার্ভেন্ট হচ্ছে তার প্রভু বা মনিবকে সার্ভ করে। প্রভু বা মনিবকে যে সার্ভ করে বা প্রভু বা মনিবকে যে সে যেটা প্রোভাইড করে এটিকে বলে সার্ভিস। তার মানে যে সার্ভিস প্রোভাইড করে তাকে বলা হয় সার্ভেন্ট। এখন সার্ভেন্ট এর বাংলা অর্থ কি? এর বাংলা অর্থ হচ্ছে চাকর। তাহলে আলটিমেটলি সার্ভেন্টের বাংলা অর্থ চাকর, সার্ভেন্টের বাংলা অর্থ হচ্ছে সেবক। এখন আসেন, সেবক কি করে? সেবা দেয়। চাকর কি করে? প্রভু বা মনিবের কথা শোনে। তাহলে বাংলাদেশ কেমন টাইপের রাষ্ট্র? এটি একটি পিপলস রিপাবলিক। আমাদের কনস্টিটিউশনাল নাম কি? People's Republic of Bangladesh. তার মানে যেহেতু বাংলাদেশ পিপলস রিপাবলিক, সে কারণে অ্যাকর্ডিং টু কনস্টিটিউশন বাংলাদেশের সর্বময় ক্ষমতার অধিকারী কিন্তু এদেশের সাধারণ জনগণ, অর্থাৎ এই রাষ্ট্রের মালিক কিন্তু অর্ডিনারি পিপল। যে কারণে রাষ্ট্রের মালিক যেহেতু অর্ডিনারি পিপল, তাহলে অর্ডিনারি পিপল হচ্ছে রাষ্ট্রের মালিক কিংবা রাষ্ট্রের প্রভু। আর এই প্রভু বা মালিককে সার্ভ করবে, তাদেরকে সার্ভিস দিবে কারা? এই প্রভু বা মালিকের দেওয়া টাকা থেকে যারা তাদের বেতন ভাতা ইত্যাদি নির্বাহ হয় তারা আসলে এই অর্ডিনারি পিপলকে সার্ভ করবে। তার মানে দেখা যাচ্ছে যে এই কথাকে বিশ্লেষণ করলে দেখা যাচ্ছে যে সরকারি চাকরিতে যারা দায়িত্বপ্রাপ্ত হচ্ছেন তারা প্রত্যেকে কিন্তু আলটিমেটলি সাধারণ জনগণকে সার্ভিস দেয় কিংবা তাদের সেবা দেয়, অর্থাৎ তাদের সেবক। সে অর্থে সাধারণ জনগণ হচ্ছে এই রাষ্ট্রের মালিক। যেহেতু একটা হচ্ছে রিপাবলিক, একটা হচ্ছে মনার্কি। সে মনার্কি বিভিন্ন রকম হতে পারে, অ্যাবসলিউট মনার্কি হতে পারে, ফেডারেল মনার্কি হতে পারে, কনস্টিটিউশনাল মনার্কি হতে পারে। অর্থাৎ রাজতন্ত্র। রাজতন্ত্র হচ্ছে এমন একটি ব্যবস্থা বা এমন একটি তন্ত্র যেখানে রাষ্ট্রের মালিকানা জনগণ, এটিকে পরোক্ষভাবে স্বীকার করা হয় না। মূলত জনগণ এখানে গৌণ আর রাজা বা শাসক এখানে মুখ্য। অর্থাৎ যে তন্ত্রে শাসক কিংবা রাজা উত্তরাধিকার সূত্রে রাষ্ট্রের শাসনভার গ্রহণ করেন এবং এখানে অর্ডিনারি পিপল খুব বেশি মুখ্য ভূমিকা পালন করে না, গৌণ ভূমিকা পালন করে। মুখ্য ভূমিকা পালন করে রাজা বা বাদশাহ বা সম্রাট বা সুলতান, যেগুলো মিডল ইস্টে রয়েছে, আরও অনেক দেশে রয়েছে। এই দেশগুলোকে মূলত রাজতান্ত্রিক দেশ বলা হয়। তার মধ্যে অ্যাবসলিউট মনার্কি আছে, ফেডারেল মনার্কি আছে, তারপরে আপনার কনস্টিটিউশনাল মনার্কি আছে, সেটা অ্যানাদার ডিসকাশন। আর আরেকটা হচ্ছে রিপাবলিক, অর্থাৎ প্রজাতন্ত্র। প্রজাতন্ত্র মানে হচ্ছে যে অর্থাৎ স্টেটের মালিক অর্ডিনারি পিপল, স্টেটের মালিক অর্ডিনারি পিপল, এবং অর্ডিনারি পিপল কিন্তু স্টেটের যে হেড তাকে কিন্তু সিলেক্ট করে কিংবা ইলেক্ট করে। That is why আমাদের অনারেবল প্রেসিডেন্ট, আমাদের হেড অফ স্টেট, তিনি কিন্তু অর্ডিনারি পিপল কর্তৃক আলটিমেটলি তিনি ইলেক্টেড হন। আবার আমাদের হেড অফ গভর্নমেন্ট প্রধানমন্ত্রী, তিনি কিন্তু অর্ডিনারি পিপল কর্তৃক তিনি ইলেক্টেড হন। যে কারণে বাংলাদেশে রয়েছে ডেমোক্রেসি, বাংলাদেশে রয়েছে রিপাবলিক। এই জন্য বাংলাদেশকে বলা হয় পিপলস রিপাবলিক অফ বাংলাদেশ। তার মানে হচ্ছে যে এই বাংলাদেশের সাধারণ জনগণ হচ্ছে এই বাংলাদেশের মালিক, আর হেড অফ স্টেট মহামান্য রাষ্ট্রপতি, হেড অফ গভর্নমেন্ট মাননীয় প্রধানমন্ত্রী। যে কারণে এই রাষ্ট্রে যারা দায়িত্বপ্রাপ্ত হবে সরকারি কর্মচারী হিসাবে কিংবা সরকারি কর্মকর্তা হিসাবে যাই বলি না কেন, তাদের বেতন ভাতা এটা নির্বাহ করা হয় জনগণের ট্যাক্সের টাকায়। যে কারণে জনগণ যেহেতু এদের বেতন ভাতা দিয়ে থাকে, তাই এদের দায়িত্ব হচ্ছে জনগণকে সেবা দেওয়া। এখন সেই সেবাটাকে সকল সময় দিবে, নাকি সকল সময় সেবা দেওয়ার চেষ্টা করবে? যদি সকল সময় সেবা দিবে, এটা যদি সংবিধানে উল্লেখ করা থাকে, তাহলে সাংবিধানিক দায়িত্ব সবাইকে মেনে চলতে হবে, নয়তো সংবিধান অলঙ্ঘিত হবে। যে কারণে কথাটা বলা আছে যে সকল সময় জনগণের সেবা করিবার চেষ্টা করা প্রজাতন্ত্রের কর্মে নিযুক্ত প্রতিটি ব্যক্তির কর্তব্য। শব্দটি কি? কর্তব্য। শব্দটি কিন্তু দায়িত্ব না, একটা হচ্ছে ডিউটি, একটা রেসপন্সিবিলিটি, দুটোর মধ্যে ডিফারেন্স রয়েছে। তার মানে এই বিষয়গুলো যদি আপনি খুঁটিনাটি ভালো করে না জানেন, আর আপনি একটা কনস্টিটিউশন মুখস্থ করলেন, কনস্টিটিউশন একটা অধ্যায় মুখস্থ করলেন কিংবা একটা অনুচ্ছেদ মুখস্থ করলেন, এটা পড়ে আপনি ভাইবা বোর্ডে গেলেন, আর আপনাকে ভাইবা বোর্ডে এমনভাবে প্রশ্ন করা হবে যে আপনি প্রশ্নটি বুঝবে বুঝবেন না, তখন কিন্তু আলটিমেটলি আপনার নম্বরটা কমে যাবে। যে কারণে আমার যারা বিসিএস এর ভাইবার স্টুডেন্ট যাদেরকে আমি পড়াই, তাদেরকে প্রতিটা মুহূর্তে একটা কথাই বলি, তুমি যে স্টেটমেন্টটি পড়ছো, তুমি যে ইনফরমেশনটি মুখস্থ করছো, তোমাকে মনে রাখতে হবে যে এই ইনফরমেশন থেকে আমাকে কেমন প্রশ্ন করা হতে পারে। এরকমভাবে কাল্পনিক তুমি আট দশটা প্রশ্ন কল্পনা করে নিজেকে প্রশ্ন করো, দেখবে এখান এখান থেকে একটা প্রশ্ন, একটা না একটা প্রশ্ন তোমার চলে আসবে। যে কারণে বিসিএস এর ভাইবা বোর্ডেও কিন্তু আমার প্রশ্ন কিন্তু কমন পড়ে। এটা আমার অনেক বিসিএস ক্যাডার অফিসার যারা চাকরি পেয়েছেন, ভাইবা বোর্ড ফেস করেছেন, করে ভাইবা বোর্ড থেকে বের হয়ে একথা বলে, স্যার বিসিএস এর ভাইবা বোর্ডে যে প্রশ্ন কমন পড়ে সেটা আপনার কাছে ক্লাস না করলে বুঝতাম না। তো কেন কথাটা বলে? এই যে দেখেন, একটা প্রশ্ন আমি কয়ভাবে আপনাদের সামনে উপস্থাপন করলাম। আবার যদি আমি আবার নতুন করে বলি তাহলে দেখবেন যে প্রশ্নগুলো আবার অন্যরকম হয়ে যাবে, কারণ একই টপিক থেকে আমি একভাবে প্রশ্ন করি, ওই সেম টপিক থেকে আমি আরেকভাবে প্রশ্ন করি। এভাবে আপনাকেও কিন্তু প্র্যাকটিস করতে হবে। অর্থাৎ একুশের দুই, কিংবা একুশের এক কিংবা একুশ, এটা হচ্ছে বাংলাদেশের সংবিধানের একটি অনুচ্ছেদ। তাহলে একুশের একুশ নম্বর অনুচ্ছেদে এখানে বাংলাদেশের জনগণের দায়িত্ব কর্তব্য সম্পর্কে বলা আছে, আর সেটি একুশের একে বলা আছে, আর একুশের দুয়ে বলা আছে সরকারি কর্মচারীদের দায়িত্ব কর্তব্য সম্পর্কে। তার মানে হচ্ছে যে আপনাকে এখান থেকে বিভিন্ন রকম প্রশ্ন কিন্তু তারা করতে পারে। এখন যদি আপনি প্রশ্নের উত্তর দিতে পারছেন না, ভাইবা বোর্ড কী মনে করবে, আপনি কি পড়াশোনা করেননি? সার্টেনলি not that, আপনি পড়াশোনা করেছেন বাট আপনি বুঝে পড়েননি, কিংবা আপনি ওই যে আগে বলছিলাম যে কাল্পনিক প্রশ্ন করা নিজেকে, আপনি এভাবে চিন্তা করে পড়েননি। তো আজকে থেকে আপনি কনস্টিটিউশন না, যত টপিক আছে সেই টপিকটা আপনি নিজেকে কাল্পনিকভাবে প্রশ্ন তৈরি করবেন, যেখান থেকে আমাকে এই প্রশ্ন করা হতে পারে। তার মানে প্রশ্নটি কি কি দাঁড়াচ্ছে? আচ্ছা, আপনি যে সিভিল সার্ভিসে আসতে চাচ্ছেন, তো সিভিল সার্ভিসে এসে আপনি কি করবেন? এটা একটা প্রশ্ন। সিভিল সার্ভিসে এসে আপনি কি করবেন? সিভিল কাদেরকে বোঝায়, সার্ভিস কাদেরকে বোঝায়, সার্ভিস প্রোভাইডার কাদেরকে বোঝায়, সার্ভিস হোল্ডার কাদেরকে বোঝায়, এটা আপনাকে বুঝতে হবে। সিভিলটা কি, মিলিটারি কি, এটা আপনাকে বুঝতে হবে। এরপরে আসেন, আপনি সিভিল সার্ভিসে চাকরি পাওয়ার পরে আপনি তো অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডার বা ফরেন অ্যাফেয়ার্স ক্যাডার বা কাস্টমস অ্যান্ড এক্সাইজ ক্যাডার বা ট্যাক্সেশন ক্যাডার কিংবা হেলথ ক্যাডার, এডুকেশন ক্যাডার আপনি কোয়ালিফাই করবেন। তো বলেন তো যে আপনি এই চাকরিটি পাওয়ার পরে আপনার কনস্টিটিউশনাল ডিউটিটা কী হবে, অর্থাৎ সাংবিধানিক কর্তব্যটা কী হবে? স্যার, সকল সময় জনগণের সেবা করিবার চেষ্টা করা। এটা কোথায় বলা আছে? স্যার, বাংলাদেশের মহান সংবিধানের একুশের দুই নম্বর অনুচ্ছেদে বলা আছে। আচ্ছা, তো একুশের একে কি বলা আছে? তা আপনি যেহেতু বলছেন একুশের দুয়ে বলা আছে, তার মানে একুশের একটাও আপনাকে জেনে যেতে হবে। এভাবে আপনি যদি ভাইবা বোর্ডে যাবার পূর্বে সংবিধান থেকে, অন্যান্য টপিক থেকে এভাবে যদি আপনি পড়াশোনা করেন, আর ভাইবা বোর্ডে যদি আপনাকে প্রশ্ন শুনে যতটুকু আপনাকে প্রশ্ন করা হচ্ছে ততটুকু প্রশ্ন অনুযায়ী যদি উত্তর আপনি দিতে পারেন, আমি নিশ্চিত ভাইবা বোর্ডে আপনি সর্বোচ্চ নম্বরটি পাবেন। সেটি দুশোর মধ্যে একশো আশিও পেতে পারেন। একশো নম্বরের মধ্যে যদি ভাইবা হয় সেক্ষেত্রে আপনি আশি নব্বই পেয়ে যেতে পারেন। অর্থাৎ ভাইবা বোর্ড এমন একজন প্রার্থীকে বিসিএসের চাকরিতে সুপারিশ করবার জন্য চেষ্টা করে, সর্বোচ্চ নম্বর দেয়, যে প্রার্থী তৎক্ষণাৎ তাকে কি জিজ্ঞাসা করা হচ্ছে ইনস্ট্যান্টলি সে সিচুয়েশনকে কন্ট্রোল করতে পারে, কোন সিচুয়েশনে কোন কথা বলতে হয়, কতটুকু বলতে হয়, কিভাবে বলতে হয়, অ্যাপ্রোচ কীভাবে করতে হয়, এটা সে বলতে পারে। শুধুমাত্র ইনফরমেশন, ইনফরমেশন, ইনফরমেশন। আপনারা যারা ভাইবা প্রার্থী এই ভুলটা প্রায়ই করেন। বাজার থেকে একটা গাইড বই কিনলেন, কিনে সেই বই মুখস্থ করলেন, আরে আপনাকে প্রশ্ন কি করা হচ্ছে সেটা আপনি বুঝলেন না, না বুঝে আপনি দেখা যাচ্ছে আপনি প্রশ্নটা ভালো করে বুঝেননি, যে কারণে আপনি প্রশ্নের উত্তরটি দিতে পারলেন না। তো আপনারা যারা ভাইবা প্রার্থী তাদের প্রতি আমার দুটো উপদেশ, আপনি ইনফরমেশন অ্যাচিভ করেন, ইনফরমেশন গ্যাদার করেন, সবই ঠিক আছে, বাট ইনফরমেশনটি কিভাবে আপনাকে প্রশ্নের উত্তর হিসাবে দিতে হবে সেটা কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়। এই বিষয়গুলোই আমার ভাইবার স্টুডেন্টদেরকে আমি প্রচুর প্র্যাকটিস করাই ক্লাসে, যে কারণে আমার সাকসেস রেটটা বেশি। এবং আপনারা যারা ভাইবা প্রার্থী তাদেরকে আমি এভাবে পড়তে বলছি। বিসিএসের ভাইবা প্রস্তুতি রিলেটেড প্রচুর পরিমাণে ভিডিও আছে আমার ইউটিউব চ্যানেলে, Milon's BCS care. এই ইউটিউব চ্যানেলে আপনারা প্রচুর ভিডিও পাবেন বিসিএস এর ভাইবা প্রস্তুতি রিলেটেড। আর বর্তমানে আমার ফর্টি এইট বিসিএস, আটচল্লিশতম বিসিএস এর ভাইবা কোর্সে ভর্তি চলছে হেলথ ক্যাডারে, ডেন্টাল এবং মেডিকেল দুই অংশে। একই সাথে ফর্টি ফিফথ বিসিএস এর ভাইবা অংশে ভর্তি চলছে, ফর্টি সিক্স বিসিএস এর অ্যাডভান্স ভাইবা কোর্সে ভর্তি চলছে। সো আপনারা যারা আমার কাছে এই ভাইবা কোর্সটি করতে চান বা আমার সাথে যোগাযোগ করতে চান, এটা আমার পার্সোনাল ফোন নম্বর প্লাস এটা আমার হোয়াটসঅ্যাপ নম্বর, এখানে আপনারা কমিউনিকেশন করবেন, কমিউনিকেট করবেন আমার সাথে। আশা করছি আপনারা বিসিএস প্রস্তুতি রিলেটেড যে কোনো তথ্য আমি আপনাদেরকে বোঝাতে সক্ষম হব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।